শেষের_কবিতা রবীন্দ্রনাথ_ঠাকুর। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? তারি রথ নিত্য উধাও, জাগিছে অন্তরীক্ষের হৃদয় স্পন্দন, চক্রপৃষ্ঠে আঁধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে, ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে, দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরের পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখার চূড়ায়। রথের চঞ্চল বেগে হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়। কোনো একদিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেইক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের পানে বিস্মৃত প্রদেশে। হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নের মূরতি, তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলাম। অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে, পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি, হোক তবে সন্ধ্যাবেলা পূজার শেষ খেলা। ব্যাঘাত পাবে না মোর প্রত্যয়ের ম্লান স্পর্শ লেগে, তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাই হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিবে না মিশায় যা মোর ধূলির ধন, যা মোর চক্ষের জল ভিজে। আজও তুমি নিজে হয়তো বা করিবে বচন, মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু, বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, রয়েছে বিশ্বলোক।
মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যের করিব পূর্ণ, এই ব্রত বহিব সদায়। উৎকণ্ঠা আমার লাগি কেহ যদি প্রতীক্ষায় থাকে, সে ধন্য করিবে আমায়। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি। যে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে, সে আমারে দেখি পারে পায় অসীম ক্ষমায়। ভালো মন্দ মিলায়ে সকলই এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেতা মোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি পণ্ডুষ ভরিয়া করে পান। হৃদয় অঞ্জলি হতে মম ওগো নিরুপম। হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত ঋণ তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়।